মমতা ব্যানার্জির সঙ্গে অনেকেই যোগাযোগ করছে। আমরা বলেছিলাম যে বাকচায় এবারে তৃণমূল কংগ্রেস জিতবে, বিজেপি পরাজিত হবে। বাকচায় যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে মানুষ ফিরে পায়, নো আইডেন্টি নো ভোটের দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন, একুশে জুলাই তেরো জন তরতাজা যুবক প্রাণ হারিয়েছিলেন। মানুষের গণতান্ত্রিক অধিকার বার প্রয়োগ করানোর দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে। মানুষ বেছে নেবেন তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবেন মমতা ব্যানার্জির উন্নয়নকে, না ধাপ্পাবাজি বিজেপিকে। আর শুধু বাকচা নয়, সারা বাংলা, সারা তমলুক সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টি ছেড়ে হাজার হাজার লোক তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কে কার বিরুদ্ধে আছেন আমরা চাই না, আমরা চাই যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তৃণমূল কংগ্রেস করতে চান, যিনি বাংলার শান্তি, বাংলার উন্নয়ন চান, যিনি বাংলা বাঙালিদের উপরে যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যিনি শির দ্বারা সোজা রেখে ভারতবর্ষের মধ্যে মাথা উঁচু করে বসবাস করতে চান, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করতে চান, সবাইকে আমরা স্বাগত জানাবো। আপনারা দল যদি অনুমোদন দেয়, কেউ যদি দলের কাছে আবেদন করে, দল অনুমোদন দিলে দলের স্বাগত, একসঙ্গে আমরা কাজ করব মমতা ব্যানার্জিকে সামনে রেখে।
বিধায়ক প্রার্থীদের, এটা আপনাদের দলকে কতটা অক্সিজেন যোগাবে?
বিজেপির কি হচ্ছে তার উপরে তৃণমূল কংগ্রেসের অক্সিজেন। তৃণমূল কংগ্রেস পবিত্র গঙ্গা, গঙ্গার মতো বয়ে যাবে। মাঝে মাঝে গঙ্গাতে দেখবেন কিছু মরা গরুও বয়, মানুষও বয়, জঞ্জালও বয়। সেই জঞ্জাল গঙ্গার পাড়ে লেগে যায়, গঙ্গা বয়। শুভেন্দু অধিকারী একজন জঞ্জাল ছিল, নিরানব্বই সালে দলে এসছে, দু হাজার কুড়ি সালে তিনি পাড়ে লেগে গেছেন, সেই মরা গরুকে কাঁধে তুলে নিয়ে ভারতীয় জনতা পার্টি ঘুরে বেড়াচ্ছে, কিছু জায়গায় ঘুরছে। তাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব, কার সঙ্গে লড়াই, আমাদের আমরা এটা নিয়ে চিন্তা করছি না। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে দু হাজার ছাব্বিশে ময়না বিধানসভা থেকে জিতবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ময়নায় কি আপনাকে প্রচারে দেখা যেতে পারে?
দল আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে, যেখানে যখন দায়িত্ব দেবে, আমাকে যদি দল দায়িত্ব দিয়ে পাঠায় প্রচার করার, অবশ্যই আমি প্রচারে থাকব। আমাকে দল যখন যেখানে যাকে কাজ করার সুযোগ দেবে সে সেখানে কাজ করবে।
আপনার কয়েকটি সভা দেখলাম আভ্যন্তরীণ, প্রকাশ্য সভা কবে হতে পারে?
ময়নাতে বিগত দিনে আমরা প্রকাশ্য সভা মিছিল করে গেছি, আভ্যন্তরীণ সভা, সাংগঠনিক সভা করে গেছি। আমি বিরুলিয়ার বুকে নন্দীগ্রামে প্রতিবাদ সভা করেছি কিছুদিন আগে। আমরা বাইরের সভাও করছি, ভিতরের সভাও করছি। আমাদের এখন বৃষ্টি চলছে, এবছর বর্ষার পরিমাণও বেশি। আমরা পুজো কাটুক, কাটলে একদম বড় বড় সভা, ছোট ছোট সভা, আমরা জনসংযোগের উপরে জোর দিচ্ছি। মানুষের, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, তো মানুষের সঙ্গেই আছে। আমরা খালি তাদের সঙ্গে মিলিত হয়ে আর একটু কাজ করার উৎসাহ দিচ্ছি।